5 দফা দাবি আদায়ে আজ থেকে 48 ঘন্টার আমরণ অনশন কর্মসূচি শুরু করলেন রাজ্যের আত্মসমর্পণকারী প্রাক্তন বৈরীরা। সোমবার সকাল 8টা থেকে কাঞ্চনপুরের মনু মনপুই এলাকায় আত্মসমর্পণকারী প্রাক্তন বৈরীরা এই আমরণ অনশন কর্মসূচি শুরু করে। যদিও গত 31শে জুলাই মহকুমা পুলিশ ও রাজ্য প্রশাসনের কাছে চিঠি দিয়ে আগাম এই আন্দোলন কর্মসূচির কথা জানিয়েছিলেন প্রাক্তন বৈরী নেতারা। ফলে পূর্ব ঘোষণা অনুযায়ী আজ থেকে আমরণ অনশন কর্মসূচি শুরু করে তারা। আমরণ অনশন কর্মসূচিতে আত্মসমর্পণকারী NLFT, BNCT এবং ATTF এর প্রাক্তন বৈরী পরিবার ছাড়াও রিটার্নি নন অ্যাকসেপ্ট কমিটির নেতারাও উপস্থিত ছিলেন। অনশন মঞ্চ থেকে প্রাক্তন বৈরী নেতা SK Jamatia জানান,
বিষয় হলো মেইন মুদ্রা আমাদের পাঁচটা demand, cluster village colony, IWMP project 5 ইয়ার্সের জন্য, আর এখানে ল্যান্ড অ্যালটমেন্ট, হ্যাঁ, আর পেন্ডিং কেসেস, এগুলো আমাদের পাঁচটা ডিমান্ড আমাদের রয়েছে। এখানে মেমোরেন্ডামে, ব্যানারেও রয়েছে আমাদের মেমোরেন্ডাম, এখানেও নিতে পারেন আপনারা ক্লিয়ারলি। তো ওইটাই আমরা 2018 থেকে আজ পর্যন্ত আমরা 5 থেকে 1 ইঞ্চিও লড়েনি, বাড়েও না কমেও না। আমাদের ডিমান্ড হলো শুধু পাঁচটাই।
আচ্ছা, বিষয়গুলো কি আপনারা রাজ্য সরকারের কাছে জানাইছিলেন নি?
হ্যাঁ, 2018 থেকে আমরা জানানো আছে 2024 পর্যন্ত।
আচ্ছা, এখন আপনারা কি মানে কি করতে চান আপনারা?
আমরা এখানে আমাদের যত 1235 পরিবারকে আমরা এখানে সেটেল করার জন্য আমরা ল্যান্ড অ্যালটমেন্ট প্রথমে আমরা দরকার। এখানে ছিল ল্যান্ড সেটেল করার জন্য আমাদের কি কি দরকার মানবিকের।
তাদের দাবি পূরণ না হলে পরবর্তী আন্দোলন নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান প্রাক্তন বৈরী নেতা। Bureau report, KCP.